আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা স্টোরি আপলোড করার পর যাতে সেই স্টোরি কেউ স্ক্রিনশট না নিতে পারে। শুধু আপনাদের স্টোরির স্ক্রিনশটই নয়, আজকের ভিডিওতে যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের চ্যাটিং, ফটো এবং ভিডিও কেউ কোনো কিছুই ডাউনলোড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব সেই সেটিংসগুলো উল্টোপাল্টা হতে পারে, তাই যাতে উল্টোপাল্টা না হয় তার জন্য আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে ইমোর স্টোরি স্ক্রিনশট বন্ধ করার জন্য এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এই কর্নারের নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখন যদি আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মোর নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা 2 নম্বরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা সবার উপরে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে নিচের যে অপশনটি রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কলস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আপনাদের এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন, তারপরে আবারও ব্যাক করে চলে আসবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যদি সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইলের একটা অপশন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তারপরে এখানে দেখতে পারবেন আবারও অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটা এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো বন্ধুরা, আমি যে দুইটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংস দুইটা আপনাদের ইমোতে চালু করে রাখেন তাহলে শুধু আপনাদের ইমোর স্টোরি স্ক্রিনশটই নয়, আপনারা যদি ইমোতে চ্যাটিং করেন অথবা ভিডিও কলে বা অডিও কলে কথা বলেন তাহলে সেই কলটি কেউ রেকর্ডও করতে পারবে না বা স্ক্রিনশটও নিতে পারবে না। আর যদি আপনি ফটো এবং ভিডিও পাঠান তাহলে সেই ফটো এবং ভিডিও কেউ ডাউনলোড, স্ক্রিনশট অথবা শেয়ারও করতে পারবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলুন আপনাদেরকে ইমোর আরো খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই সেটিংসটা আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে স্টোরি আপলোড করার পরে যে স্টোরিটা ঘোলা হয়ে যায় সেটা কিন্তু আর ঘোলা হবে না, একদম হাই কোয়ালিটিতে আপলোড হবে। তো কিভাবে আপনারা সেই সেটিংসটা করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন সেই সেটিংসটা করার জন্য আপনারা আবার নতুন করে ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পর আপনারা আবারও সেম কাজটা করবেন। এখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আবারও আপনারা মোর নামে অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন ফটো আপলোড কোয়ালিটি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে তিনটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই তিনটা অপশন থেকে আপনাদের সবার উপরেরটা সিলেক্ট করা থাকবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটা অটো সিলেক্ট রয়েছে। এখন মূলত কথা হচ্ছে এইখানে হাই কোয়ালিটির যে অপশনটি রয়েছে আপনারা যদি এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেন তাহলে আপনারা ইমোর স্টোরিতে যেটাই আপলোড করেন না কেন সেটা কিন্তু হাই কোয়ালিটিতে আপলোড হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।